বা উদয়ন গুহর পুত্র, তিনি নিজেও তৃণমূল কংগ্রেস সদস্য, তারা যেভাবে কথা বলছেন, যে ভাষা ব্যবহার করছেন, সেইটা কিন্তু বিপজ্জনক। এই ছবিগুলো একদিকে কোচবিহার থেকে আসছে এবং অন্যদিকে উদয়ন গুহদের ভাষা সন্ত্রাস যেটাকে বলা হয়, বারবার বলা হচ্ছে, সেই ভাষা সন্ত্রাস যদি চলে। আমার সাথে এই মুহূর্তে নিউজ রুমে অনেকে রয়েছেন এবং তাদের সাথে শুভ্রাংশু রয়েছেন। আমাদের এটা হচ্ছে এপিসেন্টার, নিউজ রুমের এপিসেন্টার।
এখানে দাঁড়ান। সাত সকালে ভয়ানক শব্দে কেঁপে উঠল নৌকা কালীগঞ্জ এলাকা। কালীগঞ্জের যে দেবগ্রাম, এইখানেই কিন্তু আজকে ভোরে ভয়ানক শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। কি হয়েছে? আমি একটি হিংস দিচ্ছি, হিংসটা বলুন।
আমরা সকালবেলায় পুরো বিষয়টা শুনলাম, এসে দেখলাম এই শাটারের তলায় যে একটা বিস্ফোরণ টাইপের হয়েছে। তো আপনারা ভয়াবহতা দেখতে পাচ্ছেন, আশেপাশে সব দোকানগুলোই বীভৎসভাবে ক্ষতিগ্রস্ত। এটা প্রাথমিকভাবে গ্যাসের থেকে বলছে, কিন্তু আমাদের অনুমান এখানে বিস্ফোরক কিছু একটা ছিল, সেটা সঠিক তদন্ত হওয়া উচিত আমাদের।
বিস্ফোরক কিছু একটা ছিল, সঠিক তদন্ত হওয়া উচিত। সঙ্গে সঙ্গে দেখো, তোমাকে আমি যেটা দেখাবো, এই যে টিনের দরজাগুলো রাস্তার ওপাশ থেকে কিন্তু ভেঙে এসে পড়েছে। আমি আর একটা হিংস দিচ্ছি, আর একটা হিংস দিচ্ছি। কি হয়েছিল, কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের তো মনে হচ্ছে কোনো বিস্ফোরণ হয়েছে। এই যে এত বড় গ্যাস থেকে হতে পারে না, এটা গ্যাসের থেকে কোনো সময় হতে পারে না।
গ্যাসের থেকে কোনো রকম ভাবেই হতে পারে না স্থানীয় যেটা অভিযোগ করছে। তা সত্ত্বেও আমি তোমাকে আরেকবার জানিয়ে দিচ্ছি যে এই ধরনের ঘটনায় এখনো কিন্তু পুলিশের সেরকম তদবিরতা চোখে আসেনি। তার কারণ কি ধরনের বোম থেকে এই ধরনের বিস্ফোরণ বা কি জাতীয় বস্তু থেকে এই ধরনের বিস্ফোরণ, তার কিন্তু সঠিক পূর্ণ যে রিপোর্ট, সে রিপোর্ট কিন্তু এখনো পর্যন্ত পুলিশের কাছে। আরেকটা হিংস দিচ্ছি, কি হয়েছিল, কি হয়েছিল মনে হচ্ছে?
এই ঘটনাটা যা মনে হচ্ছে, ভিতরে কোনো বিস্ফোরণ ছিল, যে বিস্ফোরণের কারণে।